বলছিলাম ইতালি থেকে একটা বাস্তব সত্য আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক দেখছেন let's go সোহাগে। আর সেটা হচ্ছে আপনারা মনে করেন অনেকে যে ইতালিতে গেলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, আসলে এটা যে প্রতারিত হন এটা তো আমি চাই না। হ্যাঁ, একজন বাংলাদেশি হিসেবে এটা কখনো চাই না যে আপনারা প্রতারিত হন। আপনারা জানি প্রতারিত না হন এজন্যই কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। নুল্লাস্তার আপডেট বা রিসিভ অরিজিনাল কিনা ফেক, এগুলো নিয়ে কিন্তু এজন্যই কথা বলি। তো তারপর অনেকে মেসেজ করেন যে ভাই ভুয়া এইসব দালাল গাঞ্জা খাইছেন নাকি, এইসব কথার জন্য আসলে এই ধরনের ভিডিও দিতে চাই না। তো ভিডিও তো আসলে ব্লগ তো শখের বশত করি, এখানে তো অন্য কোনো কারণ নাই। যেহেতু আমি কাজ করি, আমার কিন্তু ব্লগ করা প্রফেশনাল না, এটা শখের বশত করে থাকি। এটা আসলে অনেকেই আপনাদের জানেন ইতিমধ্যে, যারা আমার দর্শক আছেন তারা কিন্তু জানেন। প্রিয় দর্শক দেখছেন let's go সোহাগে। আর সেটা হচ্ছে আপনারা মনে করেন অনেকে যে ইতালিতে গেলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, আসলে এটা বাস্তব সত্য যে এখানে কাগজপত্র থাকলে আপনার হয়তো বা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আরেকটা বাস্তব সত্য হইতেছে যে এই দেশে আসার পরেও অনেক মানুষ, এই দেশে আসার পরেও অনেক মানুষ মানবেতর জীবনযাপন করে। তারা বিভিন্ন জায়গায় থাকে, বিভিন্ন জায়গায় ঘুমায়, রাস্তায় ঘুমায়, বাসা পায় না। কারণ হইতেছে টাকা ছাড়া একটা বাসায় আপনাকে কেউ রাখবে না। আপনি যদি মাসিক ভাড়াটা না দিতে পারেন, আপনি যদি এখানে থাকা খাওয়ার খরচ না দিতে পারেন, তাহলে কেউ আপনাকে বাসায় রাখবে না। হয়তো এক মাস দুই মাস রাখবে, তারপর বাসা থেকে বের করে দিবে। তাহলে আপনি কোথায় যাবেন? হ্যাঁ, এখন অনেকে মনে করেন একটা সময় ছিল যে এখানে কাগজপত্র ছিল না, এখানে লক্ষ টাকা ইনকাম করা যাইতো, বিভিন্ন ব্যবসা বাণিজ্য হকারি করে বলেন, ফুল বিক্রি করে বলেন, সাগর পাড়ে ব্যবসা করে বলেন। এখন কিন্তু সেই দিন আর নাই। হ্যাঁ, এখন কিন্তু এইসব আর ইতালিতে চলে না। তো আগের দিন চলে গেছে, পনেরো বছর বিশ বছর আগের কাহিনী বা হিস্ট্রি তিরিশ বছর আগের কাহিনী কিন্তু বর্তমানের সাথে কোনো মিল নাই। হ্যাঁ, সেটা কিন্তু চলে গেছে। এখন যারা বর্তমান এই যে এই যুগে এই প্রজন্মে যারা আসতে চান ইতালিতে, তারাই যে স্পন্সর আছে, ভিসা আছে বা এগ্রিকালচার আছে, এগুলোতে ট্রাই করে দেখতে পারেন। হুম, এগ্রিকালচার বিষয় আসলেও মানুষ অবৈধ হয়ে যায়, তারপরে এগ্রিকালচার বিষয় আসার পরও কিন্তু একটা পারমিশন থাকে, এক বছরের মতো কাজ করে এখানে যায়। হ্যাঁ, তো আপনি বৈধ হওয়ার একটা চান্স আছে। আমার কথা হচ্ছে, এক কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে ইতালিতে আসার পর আপনি যেভাবে হোক এখানে বৈধতা পেতে হবে। এখন আরেকটা জিনিস জানেন যে বাংলাদেশে কিন্তু এই যে পলিটিক্যাল এজেন্ট টাজেন্ট এগুলো মারলে কিন্তু এখন আর ইতালিতে এসব কেস পজিটিভ দেয় না, সব নেগেটিভ দেওয়া দেয়। তো এখানে অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, তো এই যে জীবন মান, এই যে কষ্ট। আর বর্তমানে একটা জিনিস হইতেছে, আগে ইতালিতে কেস মারলে একটা কাজের পারমিশন দিত, আর এখন কিন্তু সেই সুযোগটাও নাই যে কেস মারলে আপনাকে কাগজের পারমিশনটা দিয়ে দিব, আসলে ওই সুযোগও নাই। তারা কেস মারে, কেস মারার পর এটা খুব দ্রুত কোর্টে ওঠে, দুই মাসের ভিতরে বা তিন মাসের ভিতরে সর্বোচ্চ। এমন এমন কিছু শহর আছে যেখানে এক মাসের ভিতরেই কোর্টে ওঠে। কোর্টে ওঠার পরে যদি আপনার পজিটিভ দেখে, তাহলে আপনার কেস সব কিছু ঠিক আছে, তাহলে হয়তো বা আপনাকে কাজের পারমিশন দিয়ে দিব, বা এখানে বৈধতা হওয়ার জন্য আপনাকে এক বছর বা দুই বছরের একটা থাকার পারমিশন দিয়ে দিব। কিন্তু এছাড়া আপনি যে আসবেন এখানে ছয় মাস আপনি কাজের পারমিশন দিব, তারপর যে আপনি কোর্টে উঠবেন, সেখানে আপনার কেস দেখবো জজ সাহেব, এরকম কিছু এখন আর না। এখন মানে এটা দ্রুত এটারে শেষ করে, বাংলাদেশে যারা কেসটা মারে এটা দ্রুত শেষ করে। হ্যাঁ, যেহেতু বাংলাদেশ সেফ কান্ট্রিতে, এই জিনিসটা আমরা সবাই জানি। তো যারা ইতালিতে আসবেন বৈধভাবে আসার চেষ্টা করেন। আর ইতালিতে আসলে লাখ টাকা ইনকাম করা যায় এরকম না, যাদের যোগ্যতা আছে, কোয়ালিফিকেশন আছে, পড়াশোনা করেন, তারা ইউরোপের অন্য দেশেও স্টুডেন্ট ভিসা ট্রাই করতে পারেন। তো এই হচ্ছে কথা। এখন এটা বর্তমান পরিস্থিতি আপনার সাথে আমি শেয়ার করলাম, যে ইতালির যে বর্তমান পরিস্থিতি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো পর্বে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।